So hey everyone, welcome back to my channel Dona Bangla Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, বলতে পারো খুব খুব ভালো আছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে বুধবার, আর কালকে বৃহস্পতিবার, তার পরের দিন শুক্রবার। শুক্রবারে হচ্ছে আমার বাবুর রাইস সেরিমনি। আর দেখো, ওর রাইস সেরিমনির আগে ওর ঠান্ডা লেগে গেছে প্রচুর। মানে এই দিনটা নিয়ে আমাদের অনেক বেশি একটা এক্সাইটমেন্ট ছিল বলতে পারো। তার কারণ মানে ও আর কি হওয়ার পর থেকেই একটু একটু করে ভাবতাম প্রথমে হবে কি হবে না, যেহেতু আমাদের রাইস সেরিমনি নাই করা, তো সেটাই তো ফাইনালি সেটা হচ্ছে, আর দিনটা চলে আসছে, তো ভীষণ এক্সাইট লাগছে। আজকে প্যান্ডেল করতে আসবে, আর যাকে আমরা মানে সাজানোর দায়িত্বটা দিয়েছি সেও বলেছে আজকে কমপ্লিট করে দেবে। তো দেখা যাক কতটা কি হয়, তোমাদের সাথে তো সেটা শেয়ার করব। আর সব থেকে মানে বড় বিষয় কি বলতো, এই যে আসছে আসছেটাই না ভালো লাগছে বেশ, মানে এ আসবে ও আসবে, ওই টাইমে এটা করব ওটা পরবো ওটা বাবুকে সাজাবো, এইভাবে একটা ছবি নেবো, এরকমটা ভালো লাগছে। এবার যখন চলে আসবে, এসে চলে যাবে, তখন আবার একটু কেমন লাগবে, কিন্তু মানে সেটা ভাবলেও কিছু করার নেই, কারণ সময় তো কখনোই থেমে থাকবে না। কারণ এই মানে কেমনই একটা মনে হচ্ছে যে এই তো সেদিন বাবু হলো, আবার ছয় মাস হয়ে গেল, ওর অন্নপ্রাশন হয়ে যাচ্ছে, দেখতে দেখতে এক বছর হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো এইভাবেই সময় তো কখনো থেমে থাকবে না, আমাদের সময়ের সাথে সাথ মিলিয়েই চলতে হবে। তো যাই হোক, এখন সকালবেলা, সকাল না দশটা বাজতে দশ মিনিট বাকি, আমি এক্ষুনি চা খেলাম। আর বাবু নিচে একটু খেলা করছে না, জানি না ওর কি হয়েছে, মানে কি হয়েছে বলতে আজকে ঘুমিয়েছিল তো, ঘুম থেকে ওঠার পর তো আর ভাল লাগছে না ওর, তো সেই জন্য ও এরকম খেলা করছে আর কি। তো ওই জন্য আমি ওকে একটু কোলে নিয়ে এই যে বসে আছি, দেখা যাক কতক্ষণ কি থাকে আর কি। আর আজকের বাইরের ওয়েদারটা একদম মেঘলা, পুরো কুয়াশা, ঠান্ডা এরকম। তো আমি সেটাই ভয় পাচ্ছি যে শুক্রবারের দিন যেন এরকম না হয়, কারণ মেঘলা ওয়েদার থাকলে না ভীষণ একটা বাজে লাগে ওয়েদারটা, আর যেহেতু ঠান্ডার একটা ব্যাপার আছে, তো দেখা যাক এখন মানে কেমন কি হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর চেষ্টা করব তোমাদের সাথে সবটাই শেয়ার করার। তো এই দেখো এখন আমরা এখানে এই যে এরকম করে বসে আছি ঘর বন্ধ করে, তার কারণ বাইরে ঠান্ডা, সেই জন্য ঘরের দরজাও খুলতে পারছি না ঠিকঠাক মতো। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, শুধু ভিডিওটা দেখলেই তো হবে না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবই তোমাদেরকে করতে হবে, তোমরা না পাশে থাকলে কি করে হবে বলো। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
সো হ্যালো, তো তোমাদের সাথে তো বাবুর অন্নপ্রাশনের কার্ডটা শেয়ার করলাম, তো তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন চলে এসেছি যেগুলো আর কি বাবুর জন্য নেওয়া হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো প্রথমে ওর জন্য যে টোপরটা নেওয়া হয়েছে সেটা দিয়েই শুরু করছি। এই দেখো, এই টোপরটা আমরা ওর জন্য নিয়েছি, শোলার টোপর, মানে বাচ্চাদের যেটা হয় আর কি। আমি একটা একটা করে দেখাচ্ছি আর এগুলো গুছিয়ে নিচ্ছি, তার কারণ মানে কখন বাবু আবার কান্না টান্না করতে লাগবে তো ওই জন্য। তো টোপরটা তো তোমাদের সাথে দেখালাম, এরপরে দেখাচ্ছি যে ওর জন্য যে আমি ধুতি পাঞ্জাবিটা নিয়েছি সেটা। তো ধুতি পাঞ্জাবিটা ওকে আমি <clears throat> একদিন পরিয়েছিলাম, তার কারণ আমাদের তো বললাম অন্নপ্রাশন নেই, তো সেই জন্য অন্নপ্রাশনের <clears throat> দিন মানে একদম নতুন জিনিস পরাতে নেই যেটা আর কি নেওয়া হয়, তাই ওটা আমরা আগেই বাড়িতে ওকে একদিন এমনি পরিয়ে নিয়েছিলাম, তারপর আবার অন্নপ্রাশনে পরাবো। এই দেখো, এটা হচ্ছে পাঞ্জাবি, পুরোটা লাল কালার, আর এটা হচ্ছে ওর <clears throat> dhoti, সাদা, আর এটা ফেব্রিক দিয়ে কাজ করা আছে। তো এখন অন্নপ্রাশনে মানে অনেকে বাচ্চারাই এগুলো পরে সেই গোল্ডেন কালারের ওপর, যেমন বিয়েতে আর কি হয়, তো আমি ওই রকম টাইপের নিইনি, তার কারণ ওগুলো আমার ভালো লাগছিল না, ওই জন্য আমি এই লাল পাঞ্জাবিটা নিয়েছি আর এই ধুতিটা নিয়েছি। আমার এখন এইগুলোই ভালো লাগলো, মানে একটু ইউনিক টাইপের, আর ওইগুলো একটু কেমন কেমন লাগছিল বলে আমি নিইনি। পাঞ্জাবিটা খুবই ভালো লাগছে আমার লালের ওপর। তো এটা পরে তো ও দুপুরবেলাতে আর কি ভাত খাবে, আর রাত্রেবেলায় যেটা পরবে সেটা হচ্ছে এটা। এটা গতকালকেই নিয়ে আসা হয়েছে, আমি যাইনি, বুনু আর আমার বর এই দুজন মিলে গিয়েছিল, গিয়ে ওরা শ্যামল কুমার মদক থেকে এটা নিয়ে এসছে ওর জন্য পছন্দ করে। এ দেখো, একটা ব্লেজার সেট, এটা মানে ভেতরে শার্ট আছে আর উপরে ব্লেজার, আর তার সাথে দিয়েছে প্যান্ট। কিন্তু এটা অনেকটাই বড় হবে ওর, একটু বড় দেখেই নিয়ে এসছে, তার কারণ ধরো এত দামি ড্রেস তো এবার একবার পরিয়ে যদি ছোট হয়ে যায় তাহলে মানে ভীষণই কেমন লাগবে, তার কারণ পুজোর সময়তে অনেক ড্রেস ওর এরকম হয়েছে।
এইটা। তো এই দুটো হচ্ছে বাবুর ড্রেস, আর আমি যে শাড়িটা নিয়েছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। আমি শ্যামল কুমার মদক থেকে এই শাড়িটা নিয়েছি, পুরো সবুজের ওপর যাচ্ছে। এটা কেমন লাগছে আমাকে পরে বলবে। এটা আমি নিয়ে এসেছি এই শাড়িটা, আর এটার ব্লাউজ হচ্ছে এইটা। এই ব্লাউজটা আমি নিজে বানিয়েছি, প্রিন্সেস কাট, গ্লাস হাতা, আর এই যে পিছনটা ডিপ আর লাটকান। তো এইটা হচ্ছে এর ব্লাউজ। আর আমি দুপুরবেলাতে পরবো হচ্ছে এই শাড়িটা, এই যে লালে আর সাদাতে। এই শাড়িটা আমি দুপুরবেলাতে পরবো, বাবুর সাথে ম্যাচ করে এটা আমি পরবো। আর ওর ব্লাউজ হচ্ছে এইটা, এটাও প্রিন্সেস কাটের ওপর বানানো। তো এইগুলোই আমরা নিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর এই শাড়িটা কেমন লাগবে আমাকে পরে সেটাও তোমরা জানিও, আর শাড়িটা কেমন হয়েছে সেটাও বলো। তো চলো, এই ছিল আমাদের কেনাকাটি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবার তোমাদের সাথে পরে আমরা দেখা করছি, এখনকার মতো বাই।
সো হে এভরিওয়ান, তো তারপরে আমার আর কোনো ভিডিও করা হয়েছিল না সেই দিনকে। আর এটা হচ্ছে তার পরের একটা ভিডিও, এটা জিয়াগঞ্জের আমেইপাড়ার বুড়িকালী মাতা। তো আমার বাবুর অন্নপ্রাশনের জন্যই ওখানে পুজো দিতে গেছিলো আমার বর আর বুনু দুজন মিলে। তো সেখানকারই একটা ভিডিও, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি যাইনি কারণ ঠান্ডার জন্য বাবুকে নিয়ে যাব সেই জন্য, তো ওরাই গিয়েছিল, তো ওরা ওখান থেকে পুজো দিয়ে এসছে। আর এখন দেখো আমিও ভয়েস দিচ্ছি, তার সাথে সাথে আমার বাবুও ভয়েস দিচ্ছে। আর এটা অবশ্য অনেক আগেকারই ভিডিও, তো আমি ভাবলাম যে ঠাকুরের ভিডিওটা একটু অ্যাড করে দিই, আর তার কারণ ঠাকুরের মূর্তিটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা প্রায় তোমার ওই পাঁচ ছ দিন আগেই ওরা গিয়েছিল, আর ওখান থেকে একটু প্রসাদ নিয়ে এসেছিলো আমিপাড়া থেকে পুজো দিয়ে। তো সেই প্রসাদটা আমরা বাবুকে আগে একটুখানি বাড়িতে খাইয়ে দিয়েছিলাম, তার কারণ তোমাদেরকে তো এর আগে বললামই যে আমাদের অন্নপ্রাশন করা নেই, তো সেই জন্য ওকে আমিপাড়া থেকে প্রসাদ নিয়ে এসে আগেই একটু খাইয়ে দেওয়া হয়েছিল।
আর বাবুর যে অন্নপ্রাশনের কার্ড সেটা তো আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছি, সেই জন্য তোমাদের সাথে বড় ভিডিওতে আর শেয়ার করলাম না। তো যারা যারা দেখোনি তারা একটু প্লিজ শর্ট ভিডিওতে গিয়ে দেখে নিও ওর অন্নপ্রাশনের কার্ডটা কেমন হয়েছে, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো এগুলো হচ্ছে আমাদের মুদিখানার মাল, মানে অন্নপ্রাশনের জন্য নিয়ে এসছে। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এগুলো না ঠাকুর ঘরেই রাখা ছিল আর ইনভার্টারের পাশে, তার কারণ এগুলো ঠাকুর ঘরেই আমরা ওখানে রেখেছিলাম। কোনো অনুষ্ঠানের কোনো মুদিখানার মাল যদি নিয়ে আসা হয় তাহলে সেটা ঠাকুর ঘরে আমাদের বাড়িতে রাখা হয়। আর এই ইনভার্টারটাও ঠাকুর ঘরে রাখা আছে তাই জন্য। তো চলো তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু ওর প্যান্ডেলটা শেয়ার করে দিই। তো এটা আমাদের বাড়ির পাশেই আর কি সেখানে করা হচ্ছে, এমনি একটা ফাঁকা বিল্ডিং আছে, তো সেই বিল্ডিংটাতেই করা হচ্ছে। তো আমার বর গিয়েছিল ভিডিওটা করতে, আমি বলেছিলাম একটু করে নিয়ে আসতে, তোমাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো দেখো এই যে এইভাবে প্যান্ডেলটা করা হয়েছে, এখনও কোনো ফুলের কাজ করা হয়নি, ফুলটা সাজিয়ে দেবে, আর সাজিয়ে দিলে তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো। আর এই জায়গাটায় মানে দুটো সিঁড়ি আছে, দুপাশ দিয়েই ওঠা যাবে, যেহেতু ওপরে খাবার জায়গা করা হয়েছে আর নিচে যে জায়গাটা করা হয়েছে সেখানে ফুল দিয়ে আর কি ডেকোরেশন করা হয়েছে। এটা একদমই আমাদের বাড়ির পাশে বিল্ডিংটা আর কি নতুন, এখনও কমপ্লিট করা হয়নি। এটা চারতলা বিল্ডিং মনে হয়। তো এখন কি করবে এখানে সেটা আমি ঠিক জানি না, তবে এখন ফাঁকাই আছে। তো আর এই দেখো এই জায়গাটা খাওয়ার জন্য করা হয়েছে, বেশ এস এর স্পেসটা অনেকটাই বড়, অনেকটা বিল্ডিংটাও প্রচুর বড়। আর এই পাশটাতে খাওয়ার যে রান্নার ব্যবস্থা করা হয়েছে সেই দিকটা করা হয়েছে, এখানে রান্না করা হবে। এই যে রান্নার বাসনপত্র প্রায় মোটামুটি সব চলেই এসছে, মানে মোটামুটি আর কি কমপ্লিট। তার কারণ হচ্ছে যে ওর অন্নপ্রাশনের তো আর দেরি নেই। আর এইটা হচ্ছে যে তার পাশের বাড়ি ওইটা। তো এই দিক দিয়ে দেখো নামা, বললাম না যে দুটো সিঁড়ি দিয়ে এখানে ওঠা নামা হচ্ছে, দুই দিকে দুপাশে শেয়ার সিঁড়ি আছে। তো চেয়ার টেয়ার সমস্তটা চলে এসছে, তো সেটাই শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।